খাটের নিচে এভাবে কে কে আলু রাখেন বলেন তো? ছোটোবেলায় আগে বাড়িতে দেখতাম আমার আব্বা সবসময় আলু সিজন আসলে অনেকগুলো আলু একসাথে কিনে রাখতো, 3 টাকা 5 টাকা করে। তখন আলুর দাম অনেক সস্তা ছিল, তাই একসাথে অনেকগুলো আলু কিনা যেত আর সে আলু দিয়ে বছর পার করে দিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন আমার হাজব্যান্ডও আজকে অনেকগুলো আলু নিয়ে আসছে। তো এই আলুগুলো এখন কোথায় রাখবো? আসলে এতগুলো আলু রাখার মতো জায়গা আমার নেই, তাই আমিও খাটের নিচে ঢুকিয়ে রেখেছি। আর আমার তখন ওই দিনগুলোর কথা মনে পড়ছিল, তাই বললাম। তো যাই হোক, এখনকার আলু আর সে আগের মতো নেই। এখন আলু একটা রাজকীয় খাবার হয়ে গেছে, এটা অনেক দামি খাবার। তো এই জন্য এটা অনেকটা সাশ্রয় করে খেতে হয়, হিসেব করে খেতে হয়। নতুন আলু দিয়ে মুরগি মাংস রান্না করলে নাকি অনেক মজা হয়, আমার হাজব্যান্ড বলে। তাই আজকে নতুন আলুগুলো দিয়ে মুরগি মাংস রান্না করছি। তাও কোনো পিস করবো না, একদম ছোটো ছোটো আলুগুলোই নিয়েছি। কিন্তু সবার কাছে যেমনই লাগুক, আমার কাছে কিন্তু নতুন আলু একদমই ভালো লাগে না। তো যাই হোক, এখানে আমি কিছু কলিজাও নিয়ে নিয়েছি, মুরগির কলিজাগুলো ভাজি করে ফেলবো। তো এই জন্য আমি এগুলো নিয়ে নিয়েছি। আর এগুলোকে আমি ভালো করে কুটে তারপর একটু গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ছোটোবেলা থেকে মুরগির কলিজাটা আমার খুব পছন্দ। যখনই কোনো মুরগি রান্না হতো আমার কলিজা খেতে খুব ইচ্ছে করতো। আমার সাথে আমার ঘরে সবাই পছন্দ করে, শুধু একজন ছাড়া, আমার মেজো ছেলে ছাড়া সবাই পছন্দ করে। ও একদমই মুরগির কলিজা পছন্দ করে না, কখনো খায়ও না। তো যাই হোক, এখন আমি অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে তারপর একটু গোটা মশলাও দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়েছি, দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। গোটা মশলা যখন তেলের সাথে একসাথে দিয়ে দিই তখন কিন্তু সুন্দর একটা ফ্লেভার ছাড়ে। এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। তারপর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা সব দিয়ে এখন আরও কিছুক্ষণ আমি পেঁয়াজগুলোকে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি একদম বেরেস্তার মতো, কারণ কলিজা ভুনাটা বেরেস্তার মতো পেঁয়াজ দিলে খুবই ভালো লাগে খেতে। আর এখন দিয়ে দিলাম মশলাগুলো, দিয়ে একটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেব, তারপরে কলিজাগুলো দিয়ে দেব। ছোটোবেলা থেকেই আমি খাবার তেমন একটা বাছি না, আর জিনিসটা আমি খাই না সেটা আমি খাই না, আর যেটা আমি খাই না মাঝে মাঝে সেটাও একটু খাই। কিন্তু আমার ছেলে মেয়ে যেটা খায় না সেটা খাইই না। কি আর বলবো, আসলে এখনকার বাচ্চাগুলো এরকমই। আর এখানে আমি মাংসগুলোকে একটু ভেজে নিয়েছি, আর এখানে পেঁয়াজ দিয়ে দিলাম আর কোটা মশলা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর তারপর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা দিয়ে আবার একটু কষিয়ে নিলাম, আর একটু পানি দিয়ে দিলাম। আর এখন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো সবই দিয়ে দিলাম। আর একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মুরগির মাংস রানলে বাসায় তেমন আর কিছুই লাগে না, সবাই মুরগির মাংস দিয়ে সুন্দর মতো খেয়ে নিতে পারে। কিন্তু আমার হাজব্যান্ড মুরগির মাংস একদমই ভালো লাগে না, ওর জন্য বাড়তি একটা কিছু না কিছু তৈরি করতে হয়। তো যাই হোক, এখানে আমি দিয়ে দিচ্ছি সেই আলুগুলো, যে আলুগুলো আমি ছুলে নিয়েছি। আর এখন সবগুলো আলু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো আমি যদি পুরান আলু হতো তাহলে একটু ভেজে দিতাম, যেহেতু এটা নতুন আলু তাই ভাজার কোনো প্রয়োজন নেই, এমনিতেই দিয়ে দিলাম। বাজারে আলুর দাম কেন এত বেড়ে গেছে সেটাই বুঝলাম না। সবসময় আলুর দামটা একটু কম ছিল, কিন্তু এখন আলুর দাম এত বেড়েছে যে আলু খাওয়াটা আসলে মুশকিল হয়ে গেছে। এখন হিসেব করে খেতে হয়। আর আলু জিনিস কখনো কিন্তু হিসেব করে খাওয়া যায় না, কারণ বাচ্চারা আলুটাই বেশি পছন্দ করে।
তো যাই হোক, এখানে এখন কলিজাগুলো দিয়ে দিলাম মশলাটা কষানোর পর, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তো কলিজা ভুনাটার ভিতরে পানি থাকলে আমার একদমই ভাল লাগে না, এই জন্য আমি যাতে পানি না থাকে একেবারে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমার তরকারিটাও কষানো হয়ে গেছে, আর এখন পানি দিয়ে দিলাম। পানিটা আমি একদমই অল্প দিয়েছি, তেমন একটা দিইনি, কারণ এই অল্প পানি দিয়েই আমি সবসময় তরকারি রান্না করি। আমি তরকারি যখন বলক আসে, ভালো করে একটু সিদ্ধ হয়ে যায়, তখনই আমি চুলাটা কমিয়ে দিই, তাহলে যে পানিটা আমার রাখার প্রয়োজন ওটাই থাকে। আর এদিকে কলিজা ভুনাটাও হয়ে আসছে, আর আমি চুলাটাও ভালো করে মুছে দিয়েছি। আর একটু চিনি দিয়ে দিলাম, কারণ কলিজা ভুনাটা একটু মিষ্টি লাগলে ভালো লাগে খেতে। তো এই যে একদম ফাইনাল লুক হয়ে গেছে তরকারিটা। আর এখানে আমি একটু জিরে পাউডার দিয়ে দিলাম। এখন আপনারা বলবেন আজকের তরকারিগুলো কেমন হয়েছে আর কলিজা ভুনাটা কেমন হয়েছে। তো সত্যি আসলে আজকে আমার কাছে ভীষণ ভালো লাগছে। আমার তো এমনি তো নতুন আলু পছন্দ না, কিন্তু আজকে মনে হয় আমার কাছেও খেতে ভালো লাগবে, কারণ তরকারিটার কালার খুবই সুন্দর এসেছে। আর আমার বাচ্চারা অলরেডি খেতে বসেও গেছে। সাথে একটু শসা, পেঁয়াজ, কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।